হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু অনেক ভালো আছি। তোমাদের এসআই ফ্যামিলিতে অনেক স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও শুরু করছি। তো তোমরা দেখো, ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো। তো দেখো, আমাদের বাড়িতে গিয়েছিলাম আমি বোনকে নিয়ে বিয়ের কোণে, তোমরা দেখতেই পাচ্ছ ওই যে, আর সাথে হচ্ছে ওটা ওর মামার মেয়ে হয়। তো ওকে নিয়ে আমাদের বাড়িতে গিয়েছিলাম, গিয়ে স্নান করে ওকে রেডি করে তারপরে বাড়িতে চলে এসেছি, মানে মার বাড়িতে। তো আজ হচ্ছে বিয়ের আগের দিন। তো বিয়ের আগের দিনে ওকে শাখা পড়াতে এসেছে, কারণ বিয়ের দিন মঙ্গলবার বলে পড়াবে না, তার জন্য বিয়ের দিনই একেবারে বিয়ের আগের দিন চলে এসেছে শাখা পড়াতে। তো <clears throat> আগের দিনই আর কি বলেছে যে মঙ্গলবার পড়ানো নাকি ভালো না, কিন্তু যাই হোক আগের দিনই পড়ালো। তো তোমরা দেখতে থাকো।
মোটামুটি ভালো দেখিয়ে দিয়েছি।
ও ভালোই থাকবে, ওর ভাগ্যের কাজ ভালো,
আশীর্বাদ করুন একদম ভালো থাকে।
ভালো থাকবে, ওর ভাগ্যের কাজ ভালো। একটা কি বলতো, চাকরিওয়ালা হলে চাকরিওয়ালা হলে কি বলতো
যেখানে যাওয়ার হওয়ার হবে সেখানে তো হবেই।
নিশ্চিন্ত।
নেই চিন্তা, জামাই নেই এই মালিক সব।
হুম, জানি তো। না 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 করছিস।
হুম, তার মতো কিছু মজা আছে?
চাকরির মজা মানে কি?
ওই ওই ওই
মা টাকাটা
না।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম তৎবিষ্ণু পরম পদ সদা পশ্যন্তি সূরয় দেবীব চক্ষু
বলো বলো। সবাইকে সুন্দর করে তুলবি।
আমাদের কিন্তু তুলতে পারবো, আমরা এক
এদিকে তোলো,
রাজতম।
হয়ে আছি, ওইদিকে
নম বিষ্ণু
মামনিকে তোলো ভালো করে, সামনে
মামনি।
নম বিষ্ণু নম বিষ্ণু।
যাতে মুখটা তোলে। ওই যে পড়াচ্ছে তাকেও তুলবো, মামনিকেও তুলবো।
তিনবার মুখে দে।
নতুন পেতনি পটনি সাজছে রয়েছে। হুম হুম হুম
হুম,
আবার ধর। নম গঙ্গে
বাঁচাতে পারবে তো?
তুমি বাজাও, আমি
চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মি সন্নিধিং কুরু।
আয় আয়।
নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবা যচ্চরেত পুণ্যরি কাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
না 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 আয় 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 সোনা ঘুমো ঘুমো করবে, আয় দুষ্টু আয়।
তিনবার দাও মাথায়। মাথায়
তিনবার দাও, তিনবার জল তোমার তো। আরেকবার আরেকবার।
দাও।
আর গিলাস নে, গিলাস থেকে নিয়ে আবার দে।
হ্যাঁ দাও।
হুম হুম
এই একটু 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 ইয়ে একটু জল ফেলো।
হ্যাঁ,
হ্যাঁ দাও, এটা রাখো, এই আঙ্গুল দাও, এটা দিয়ে একটু জল দাও, এইভাবে রাখো। নম লক্ষ্মী কান্তি দিতি দিতি সৌম্য সৌভাগ্য মতুল মম চন্দন ধারমহম। এগুলো ফোটা দাও এই আনে। শঙ্কাসম কশ্যপ্যং মহাদুতিং ধান্তারিং সর্ব পাপগ্ন প্রতস্মি দিবাকরু নম ভগবতে শ্রী সূর্যায় নমঃ। সূর্যের সূর্যটা প্রণাম করো, সূর্যদেব।
হুম হুম মনে মনে।
নম এতে গন্ধপুষ্পে গাং গঙ্গায় নম। গঙ্গার উদ্দেশ্যে দাও, জলে দাও। নম এতে গন্ধপুষ্পে দুর্গায় নম। দাও, সাকারের উপরে দাও। নম এতে গন্ধপুষ্পে কালিকায় নম।
শাখার
হুম দাও। নম এতে গন্ধপুষ্পে শিবায় নম। নম এতে গন্ধপুষ্পে ওম নারায়ণায় নম। নম এতে গন্ধপুষ্পে ওম শনীশ্বরায় নম। দাও। নম এতে গন্ধপুষ্পে কার্তিকায় নম।
ওটি ঘরে গিয়ে বস।
ঠিক আছে।
হ্যাঁ বসবাই।
নম এতে গন্ধপুষ্পে পরম গুরুবে নম। নম সর্ব মঙ্গল মঙ্গল শিবে সর্বত্র সাধিকে শরণ্যে তম্মখে গৌরী নারায়ণী নমস্তে।
এই শঙ্কর এনে বুঝি
যত নম এস প্রচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শ্রী শ্রী সরস্বতী দেবতাভ্যে নম। নম এতে গন্ধপুষ্পে লক্ষ্মী দেবতাভ্যে নম। নম এতে গন্ধপুষ্পে মহামায়া রূপামি দাও দাও। নম এতে গন্ধপুষ্পে দুর্গায় নম। নম এতে গন্ধপুষ্পে সাহা মাত্রে নম। নম এতে গন্ধপুষ্পে বিজয় মাত্রে নম। নম এতে গন্ধপুষ্পে দেবসেনা মাত্রে নম। নম এতে গন্ধপুষ্পে সাহা মাত্রে নম। নম এতে গন্ধপুষ্পে পরম গুরুবে নম। নম এতে গন্ধপুষ্পে লক্ষ্মী নারায়ণায় নম। নম এতে গন্ধপুষ্পে শিবায় নম। নম এতে পুষ্পে গন্ধপুষ্পে গাং গঙ্গায় নম। গঙ্গা দিশে দাও।
গঙ্গা গঙ্গা
হুম দাঁড়া দাঁড়া। নম এতে গন্ধপুষ্পে গাং গঙ্গায় নম।
গ্লাসে দাও।
হাজর করো। নম সর্ব মঙ্গল মঙ্গল শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে তম্মকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নম। শঙ্কা নাই।
হুম।
হে গোবিন্দ, হে গোবিন্দ, তোমার পাদপদে সমাপিত। হে নারায়ণ বিষ্ণু, তোমার পাদপদে সমাপিত। হে অনাদি গোবিন্দ, তোমার পাদপদে সমাপিত। হে নারায়ণ বিষ্ণু, তোমার পাদপদে সমাপিত।
নম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মৌলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী পদ্মমাতা সীতানন্দ ভবগ্নে ভ্রান্তি নাশিনী বেদত্রিয় পরানন্দা তত্ত্ব জ্ঞান মঞ্জুরি ইততানি জপ নিত্যং নর নিশ্চলা মানসস্থিতং জ্ঞানসিদ্ধং লমনিত্যং ততত্তে পরমং পদম। শ্রীমদ্ ভগবত গীতা অমৃত পান করি মানন্দে হরি বল বল।
জোপা দাও,
অঙ্গ শিবায় নজয় বালকা জয় জয় শিব গোবিন্দ তোমার পাদপত সেবা মিতাম যে ব্রাহ্মণ আশীর্বাদ করলাম তাদের দাম্পত্য বিপদ মুক্ত স্বামী সুখ গোবিন্দ চরণে রেখে দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে। ওম নমো বিষ্ণু ওম নমো বিষ্ণু বিষ্ণু ওম শিবায় নমো লোকনাথ মা দুর্গায় নমঃ কার্তিকায় নমঃ। গোবিন্দ তোমার পাদপদ সেবা মিতাম যে ব্রাহ্মণ আশীর্বাদ করলাম তাদের দাম্পত্য বিপদ মুক্ত স্বামী সুখ গোবিন্দ চরণে রেখে দিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম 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 হরে হরে। জুড় জদ ওম ভুবসতস্য গোবিন্দ জয় গীতা।
ঢিলা করো হাত।
পারফেক্ট। ওর স্বাস্থ্য বেড়ে যাবে আরো,
হুম, স্বাস্থ্য সুন্দর ছিল।
ওর স্বাস্থ্য বিশাল হয়ে যাবে আরো। এই শাখা যে কি লাস্টিং তুই ভাবতে পারবি না।
হুম
চিট শাখা বলে যে দেখ, এখান দিয়ে খালি দেখ, এই যে এখান দিয়ে খালি দেখ, খালি না, এগুলো চিট শাখা বলে, উল্টা সমস্যা বিশাল লাস্টিং। এই শাখা দিছি মানে তোর মনে করবি যে অক্ষয় জি গীতা, তুই ভাববি যে সত্যি উনি শাখা দিয়েছে ঠাকুর মশাই। এটা কোন ভাষা পড়াবো তুমি?
হুম, হ্যাঁ, সামনেই পড়ো।
এই সামনে পড়ো না পিছনে? না, অনেকে পিছিয়ে পড়ায়, পিছিয়ে পড়া ঠিক
সামনেই পড়ো। না,
না, সামনেই থাকুক।
না, আর সে সামনেই থাকতে হয়।
হুম হুম, দুই হাতে ধরো, দুই হাতে ধরো,
সামনেই ভালো লাগে।
গোবিন্দ তোমার চরণে রেখে দিলাম, যেন স্বামী দীর্ঘ আয় হয়, স্বামী সুখ সাথে রেখে দাও।
হ্যাঁ দু হাতে ধরো, প্রণাম করো।
এটা দক্ষিণা দেয়, এটা কিছু দক্ষিণা দাও, এটা বুঝে দক্ষিণা দিতে হয়, কোথাও পূজা হচ্ছে না,
বুঝছো বুঝছো লাগে তো বলো নি তো, তাহলে তো দিতাম। বুঝছো
না, ঠিক
বুঝে দিতে হয়, বুঝে
বুঝছো বুঝে দেবো না কেন?
আছে।
এটা পূজা না।
না মা।
হ্যাঁ, সে তো।
তো দেখো এই যে শাখাটা পরিয়েছে, বেশ সুন্দর হয়েছে কিন্তু শাখাটা। আর এই যে পলাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সোনা বা সোনা দিয়ে আর কি বাঁধানো, এটাই আর কি আমার জেঠু ওকে দিয়েছে, বিয়েতে যে সোনা দেয় সেটাই। তো কেমন লাগছে জানিও, সুন্দর হয়েছে কিন্তু, ওর হাতটাও বেশ সুন্দর লাগছে ভরা ভরা।
আর এই যে আমার ছেলেকে দেখো ঘুমোচ্ছে। আমার ছেলেটার একটু ঠান্ডা লেগেছে, ভালোই পরিমাণে ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে। তো ওকে ঘুম পড়িয়েছিলাম মশারি দিয়ে এইভাবে। আর এদিকে আমরা সবাই বসে বসে গল্প করছিলাম, আর ও গল্প শুনতে শুনতে উঠে গেছে। ঘুমিয়েছিল অনেকক্ষণ আমার কোলে, তো লাস্টে যখন শুয়েছি তখনই উঠে গেছে। আর এই যে আমার জেঠি, আমার মা, আমার মেয়ে, আর ওইদিকে যেতে দেখলে ওটা হচ্ছে জেঠির দিদি হয়, দিদি আর মেসো, ওরা আজকে এসেছে। তো সবাই মিলে আর কি গল্প করছিলাম। তারপরে দেখো এই যে একটু রেডি হয়ে, মানে রেডি বলতে কি মানে একটু আর কি সব গুছিয়ে নিচ্ছে। তো তোমরা দেখো সবাই মিলে খুব আনন্দ আনন্দ করছে। আমার মার ঘরটা কিন্তু খুবই ছোট্ট, আর ওই যে দূরের কোণে হাত নাড়াচ্ছে। ছোট হলেও দেখো সবাই মানে ঘরের মধ্যে কত লোক, কিন্তু খুব কিন্তু আনন্দ হচ্ছে। জায়গা না থাকলেও জায়গার একটু কষ্ট হচ্ছে, কিন্তু আনন্দ কিন্তু আমরা সবাই করছি।
যাচ্ছি। বলো বিদ্যুৎ ধান আসো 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 আসো। এই শঙ্করটা নিয়ে আয়, রাখি এই রাখি শঙ্কর বুঝে আয়। এদি আসো।
এই যে আমি নাচছি না, সবাই নাচো। না না রাখিলে বলছি না, ভিডিও করছে না, নাচো নাচো।
এ মাম্পি আয়।
এই তো তুই মরা
এই আয় আয় ফোন নিয়ে আয়।
তাহলে তো এটা এটাই তো ত্রিপলটা টানাইতে পারতাম। আরে ত্রিপল টানাই নিতে পারতাম, হয়ে যেত।
কালকে টানাবো, লোক নাই বলছে টানা নেই।
এই আমার ভিডিওটা কেউ করে দে।
কালকে
এই আমার ভিডিওটা করে দে, আমি নাচি। আমাকে ভিডিওটা কইরা দে, আমি নাচি। আমি নাচি, ভিডিওটা করে দে।
বক্সটার সাউন্ড নাই, চার্জ কমে গেছে।
হ্যাঁ বক্সটা চার্জে দে, চার্জে।
কোথায় কি ফলস কোথায়?
এই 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 ভিডিওটা কেউ করো তাহলে পাখি নিয়ে নাচি। এই মাম্পি ভিডিওটা কর, মাম্পির কাছে
নাচ আমি যাই। আরে আমি তো আমি নাচি, তুই নাচবি না। আরে সাতটা ধরো তো।
শুধু পোঙা দেখাচ্ছিস কেন? থুতমাটা দেখা।
থুতমা দেখাবে না।
তোমার পিছনে চেয়ার কুলা নিয়ে আয়। গুলো তো সাজানো হয় নাই। এলিপি আমাকে তো দরজা পিছনে খোলা আছে,
গানটা পাল্টা দিতে হবে। এই গানটা পাল্টা। ভালো সানাই দে, আবার অন্য কিছু দে, অন্য কিছু দে। প্রথমে বাজছিল যেটা ওইটা দে।
প্রথমে ঠিক আছিল।
হ্যাঁ হ্যাঁ, আর একটা না, এদিকে ফোন মনে অনেক বাজছিল ওটা বাজা।
প্রথমেরটা দিচ্ছে। সাউন্ডটা বাড়ছে না, বাড়ছে না।
এই মাম্পি ধরো, মাম্পি মাম্পি ধর, মাম্পি এই পাঁচজন ধর, সাথে ধর।
ওইটা রাখি না সাথী,
রাখি সাথী আছে সব। এই দুজনে ধর, আয়ু পাঁচজন ধর।
Barcelona.
কটা হইছে? তিনটে হইছে। আরেকজন নে,
চারজন হয়ে গেছে। তুমি ধরো,
রাখি ধর,
তুই ধর না,
তুমি ধরো।
যেটি এই পাশে আছে, যেটি সামনে আছে। হ্যাঁ পাঁচজন ধরছে।
তোমাদের ডিজে ডিজে
বজানা।
ওই তো পাঁচজন হয়ে গেছে, আমরা দাঁড়াই দেখবো।
কই হইছে? হ্যাঁ শাকটা কই দাও।
এই তোর নীল কালার জুতোটা পর, জুতো রাখ, তোর নীল কালার জুতো রাখতে আছে না, জুতোটা পর গে যা। এই জুতোটা রেখে আয় যা। এটা পরে হাঁটতে পারছো না তো, নতুন একটা পরো। মাথায় টুপি দে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ওরকম ধরে রাখ।
ওই সাড়ে দশটা এগারোটা।
এই এই যেমন দেখো।
এই বক্সটা জোরে দে তো।
আরে আর নেই, হচ্ছে না,
ব্যাঙের মাথায় একটা বক্স।
চার্জ কমে গেছে।
চার্জ দাওনি কেন?
আমাদের বক্সে বাজনা বাজবে না আবার।
কেন
সকাল দিতে বলছে, সকাল দিতে দেবো ওখানে
ফোন দিয়ে নিয়ে আয়, নিয়ে আয়, যা
ফোন দিয়ে তো বাজবে।
চার্জে দিয়ে বাজানো যাবে তুই।
যা যা যা।
এটা চার্জ কমে গেছে,
হ্যাঁ
চার্জে বসে তো যদি কেন?
ওই সাধনার মধ্যে চার্জ কমে গেছে।
কালকে তো অনেকক্ষণ চার্জ দেওয়া হলো।
আরে সেটা বাজছে না
নিয়ে আয়, নিয়ে আয়। ধর ধর, এটা ধর।
সকালতে বাজছে।
ও
সাধনারও চার্জ নাই, ওর বক্সও চার্জ নাই, ওর বরেরও চার্জ নাই।
আর তোদের ডাইনি একটু চালা তাহলে হয়ে যাবে না এবার।
আমাকেটা আমরা নিয়ে আয় গিয়ে।
হ্যাঁ সে একটু নিয়ে চালাই যাচ্ছে।
সায়ন কোথায়?
আচ্ছা
হ্যাঁ বুলেট
ধরো ধরো ধরো।
ও ঘরে গেছে।
আচ্ছা তোদের ডাইনি একটু চালা বাবা, আমারটা চার্জ কমে গেছে আবার দেবো।
আজকে সারা রাত চার্জ দেবো ওইটারে।
হ্যাঁ
ক্যামেরা ই করবো না।
তারপর তোদেরটা আবার নিয়ে যাবি, এবারে এইটা চলবে এরকম ভাবে।
পাখি ক্যামেরা একটা বলনি পিসি।
তোর বান্দা বলে না ক্যামেরা, এই তো কত ক্যামেরা এই হলেই হয়ে যাবে।
ক্যামেরার অভাব নাই, এই ক্যামেরাতে অনেক কিছু হয়।
এই ক্যামেরাতে হয়ে যাবে।
ওই বুলেট আছে, বুলেটে দে না। আমি বললাম বাড়ি বাজনা
এই ক্যামেরা সব একসাথে জোর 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 করে এখন করা হয়ে যাবে।
ও কাকি, ক্যামেরা সত্যি করো নাই?
না
ওই সায়নকে পাঠাও।
বলছি এই প্রত্যেকটা মোবাইল হচ্ছে, কাট কাট, আমরা সব একসাথে জোর করবো।
ক্যামেরা ক্যামেরার লোক আছে, চেনা পরিচিত, কালকে আসবে ওখানে।
জোর করে না আবার ছাড়ো, যে ফেসবুকে ছেড়ে দিলেই হবে, আর কোনো দরকার নেই কোথাও।
ঠিক আছে ঠিক আছে।
ওকে ওকে ওকে,
ঠিক আছে হয়ে গেছে, হয়ে গেছে। কি জানি ছাড়বো নাকি ছাড়বো না? এখন ছেড়ে দিতে পারিস।
এবার ছেড়ে দে।
এবার সার দেখবি চালাবে।
বাবা তো যে ছাড়ো তাহলে আমি ধরে
তো দেখো ওটা হচ্ছে কি বৃদ্ধির ধান ভাঙা হয়েছে। তো আমাদের ধান ভাঙানো হয়ে গেছে, তারপরে ঘরে চলে আসলাম। একটু ছোটোখাটো আর কি আনন্দ করে নিলাম বাইরে। তো আমাদের তো বিয়েতে কোনো বাজনা আসেনি, আসলে এটা ফোনের মধ্যে বাজনা মাইক ব্লুটুথ বক্সে চালিয়ে তারপরে ওইটুকু আর কি আনন্দ আমাদের হলো। তো ঘরে চলে এসেছি, ওদিকে তো ছেলেও ঘুমিয়ে পড়েছে। আর আসলে আমি সেরকম খুব একটা আনন্দ করতেই পারছি না, কারণ ছেলেকে নিয়ে না হয় না, ওর টাইমে টাইমে সব কিছু করতে হয়। ঘুম পেলে পেয়ে গেলে কান্না করে, খিদে পেয়ে গেলে কান্না করে। তো সেই কারণে না ওকে সামলাতে সামলাতে আমার আর আনন্দটা হয় না। তাই আমি আমার জেঠিকে বলছিলাম ওকে আর পাঁচটা বছর পর বিয়ে দিতে পারতে, তাহলে আমি একটু আনন্দ করতে পারতাম। ছোটো বাচ্চা থাকলে মানে কোনো মায়েদেরই আর কি আনন্দ বিয়েতে হয় না, মানে যে কোনো অনুষ্ঠানেই আর কি হোক না কেন। তো সবাই মিলে কিন্তু খুব আনন্দ করছি। দেখো ঘরে কত লোক, খুবই আনন্দ হচ্ছে। আর ওদিকে আমার ওই যে বোন বসে আছে, আর এই যে বিয়ের কোণে দেখো বসে আছে, ওকে একটু পরে মেহেন্দি পরাতে চলে আসবে। হ্যাঁ, শাখা পরে বেশ ওকে বেশ ভালোই লাগছিল। এই যে দেখো মেহেন্দি পরাতে চলে এসছে, ও মেহেন্দি পরছে। বিয়েটা হচ্ছে গিয়ে ছোটোখাটোর মধ্যেই হচ্ছে, কিন্তু তবুও আনন্দ কম হয়নি, ভালোই আনন্দ আমরা করেছি সবাই মিলে। তো এই আর কি, সবাই মিলে খুব আনন্দ করছি। আর লাস্ট ফিনিশিং এই যে আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে ওকে রাত্রে। এটা হচ্ছে রাত্রেবেলা একদম। আমার একটু কষ্ট হচ্ছে ভয়েস ওভার দিতে, আসলে আমারও খুব ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে খুব, আমার ছেলে সবার ঠান্ডা লেগেছে জানো না। তো দেখো এই যে জেঠি বসেছে আইবুড়ো ভাত খাওয়াতে, এটাই তোর লাস্ট আইবুড়ো ভাত খাওয়া। এটা হচ্ছে কি বিয়ের আগের দিনই কিন্তু রাত্রিবেলা। তো মেহেন্দি পরে বসে রয়েছে, ও তো খেতে পারছে না, ওকে সবাই মিলে আর কি খাইয়ে দিতে হয়েছে। আসলে লাস্টে ওর মাসি ওকে খাইয়ে দিয়েছে, মানে আমার জেঠির দিদি। প্রথমে মা একটু খাইয়ে দিয়েছে, তারপরে মাসি ওকে খাইয়ে দিয়েছে, কারণ ও তো খেতে পারবে না, ওর হাতে তো মেহেন্দি পরা। আর ওদিকে বসে আছি আমরাও সবাই বসে আছি, খাবো। ওর খাওয়া হয়ে গেলে পরে আমরা খাবো, কারণ ওকে না খাইয়ে তো আমরা খেতে পাচ্ছি না, কারণ যার বিয়ে সেই তো আগে খাবে আইবুড়ো ভাত। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও, আশা করছি অনেক ভালো লাগবে। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করনি তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, ঠিক আছে। তো চলো ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা, গুড নাইট।